C A A নিয়ে ফের বিস্ফোরক পুরপ্রধান গোপাল শেঠ, পাল্টা বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া। কয়েকদিন আগে নাগরিকত্বের জন্য আবেদন না করার পরামর্শ দিয়েছিলেন বনগাঁর চেয়ারম্যান গোপাল শেঠ। এই বক্তব্যের জন্য গোপাল শেঠকে গ্রেপ্তার করা উচিত বলেই দাবি তুলেছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এবার আরও এক ধাপ এগিয়ে নাগরিকত্ব ইস্যুতে আবারও বিস্ফোরক হলেন গোপাল শেঠ। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে যারা এদেশে এসে সি এ এ এর জন্য আবেদন করেছেন তারা এদেশের নাগরিক নন। ভোটার তালিকা থেকে তাদের নাম কেটে দেওয়া হবে, তারা এদেশে থাকতে পারবেন না। কেন্দ্রের বিজেপি সরকার তাদের ডিটেনশন ক্যাম্পে নয়তো জেলে পাঠাবে। সেক্ষেত্রে আমি কেন রাষ্ট্রপতিও কিছু করতে পারবেন না। বৃহস্পতিবার বনগাঁ পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের দুশো পঁচিশ নম্বর বুথে ছিল আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। ওই ক্যাম্প থেকে জলবন্দি প্রায় সাতশো মানুষের হাতে খাবার এবং ত্রিপল তুলে দিয়েছেন চেয়ারম্যান। এদিন ওই ক্যাম্পে হাজির হয়ে সি এ এ ইস্যুতে ফের সরব হয়েছেন পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। বক্তব্য রাখতে গিয়ে গোপাল শেঠ কি বললেন শুনে নেব বিস্তারিত।
আমরা বললাম যেটা আমার পাড়া আমার সমাধান, সেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট মতুয়া অধ্যুষিত, সেই এলাকার মানুষকে বিভ্রান্ত করছে বিজেপি দোকান খুলে, কখনো এমপির দোকান, এমএলএর দোকান, এরমভাবে বিভিন্ন জায়গায় এদেরকে সার্টিফিকেট বিক্রি করে প্রচুর টাকা উপার্জন করছে এবং এই লোকগুলো বিপদে পরিচালিত করছে। যাদের ভোটে নাম আছে দু হাজার দুই সালের পরে তারা বেনাগরিক হয়ে যাবে এবং সিএতে কখনোই বলেনি দু হাজার চব্বিশ সাল অবধি কোনো নোটিফিকেশান হয়নি, দু হাজার চোদ্দো সাল অবধি নোটিফিকেশান হয়েছে। তারা উদ্বাস্তু নাগরিক হবে, যাদেরকে এই জায়গায় দু হাজার চোদ্দো সাল অবধি যারা দরখাস্ত করবে এবং সেখানে দাঁড়িয়ে এই মানুষগুলো যারা ভোটার আছে তাদের ভোটার লিস্টে নাম খোয়াতে হবে এসআইআর গিয়ে, এবং সেই জায়গাটাই আমরা সাবধান করে দিচ্ছি। ওদের প্ররোচনায় পা দিয়ে আপনি বাংলাদেশি যাদের ভোটে নাম আছে তারা যেন কোনোভাবেই করবেন না। চলে আপনার ভোটে যদি নাম কেটে যায়, হিন্দুদের দুভাগে ভাগ করে দিচ্ছে, একটা হলো ভারতীয় নাগরিক যাদের ভোটার তাদের সিটিজেনশিপ লাগছে না, আর একজন উদ্বাস্তু নাগরিক তাদের আইডেন্টিফিকেশন করছে বাংলাদেশি বলে, তাদের থাকবে না রাখবে, কতজনের এই সিটিজেনশিপ কার্ড পাবে, এগুলো কোনো উল্লেখ নেই। আর এসআইআর এ পরিষ্কার বলে দিয়েছে দু হাজার দুই সালের পরে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের নাম সব কাটা যাবে, কোনো বাংলাদেশির নাম রাখা হবে না। ওদের স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী বলছে ঘুষবৈটিয়া কো সব নিকাল দেগা, ঘুষবৈটিকে নিকাল দেগা তো সিএতে যে অ্যাপ্লাই করছে সেখানে গিয়ে তো ঘুষবৈটিয়া করে দিচ্ছে। তাহলে হিন্দুদের মধ্যে যারা পূর্ব বাংলা থেকে এসছে সেই মানুষগুলোকে বেনাগরিক করার যে চক্রান্ত, তাদেরকে উদ্বাস্তু নাগরিক করার যে চক্রান্ত, সেই চক্রান্তর বিষয়ে আমরা মানুষকে সাবধান করেছি।
যে আপনি অযথা ওই মরণ ফাঁদে পা দেবেন না। এটা বিজেপির এমপি এমএলএদের আর কোনো রাস্তা নেই, ওদের লোক হচ্ছে না, যার ফলে হলো এই সিটিজেনশিপ নাম করে আজকে মানুষকে বিভ্রান্ত করে তাদের নাম কাটানোর চেষ্টা করছে।
আপনি বললেন রাষ্ট্রপতি ভোটার লিস্টের নাম তুলতে পারবে না, সিএতে নাম একবার।
একদম এটা হলো নির্বাচন কমিশনের কমিশনার নিজে বলছেন যে দু হাজার দুই সালের পরে কোনো লোকের যদি ভোটে নাম থেকে নাম কেটে দেওয়া হবে। একে নির্বাচন কমিশনের উপরে রাষ্ট্রপতি নয়, ওটা একটা আলাদা সংস্থা। আমি বলি আর রাষ্ট্রপতি বলুক, ওদের নাম রাখতে পারবে না, তার কোনো আইনও নেই। সুতরাং স্বশাসিত সংস্থা তারা নাম কেটে দেবে। ভারতবর্ষের হিন্দু দুভাগে ভাগ করে ফেলছে এবং যারা এই বাংলাদেশি লোক তাদেরকে কোনো সময় ভারতীয় নাগরিকরা কোনো জায়গায় কাজ করতেও সুবিধা নেবে না। সুতরাং সেই মানুষগুলোর বহু বিপদের মধ্যে পড়ছে। এর আগে সবাই বলেছিল নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, তাহলে শর্ত আরোপ করে কেন নাগরিকত্ব দিচ্ছে? দু হাজার দুই সালে নাম থাকবে, এটা কেন সিএতে লেখা লেখা হয়নি? যারা নাগরিকত্ব পাবে আর যারা পাবে না তারা কোথায় যাবে? এই জন্যেই আমরা মানুষকে সাবধান করে দিয়েছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যারা I card আছে, আধার কার্ড আছে তারাই ভোটার। তারা যদি বাংলাদেশি বলে, সেখানে কি রাষ্ট্রপতি ঠেকাতে পারে যে আমি বাংলাদেশি বলছি তোমার নাম রেখে দেবো? বলার ক্ষমতা আছে? ক্ষমতা নেই, সেই জন্যে বলছি। আর এখানে এমপি এমএলএরা পড়াশুনো করে না বলেই এসআইআর সম্পর্কে কোনো ধারণা নেই নেই। ওরা শুধু অর্থের পিছনে দাঁড়াচ্ছে, জানে এবার আমাদের বিদায় হবে, সুতরাং যা পারি কামিয়ে নিয়ে এই গরিব মানুষগুলোর কাছ থেকে।
গোপালবাবু এর আগেও বলেছিল সিএতে অ্যাপ্লিকেশন করলে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। নতুন করে গোপালবাবু আবার বলা শুরু হয় দু হাজার চোদ্দোর পরে যারা এসছে তারা যদি সিএতে অ্যাপ্লিকেশন করে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। আমার মাননীয় গোপালবাবুর কাছে আমার প্রশ্ন, গোপালবাবু আপনি যে দলটি করেন, যে দলের গর্ভে মানে থেকে এই দলটির জন্ম হয়েছে, সেই কংগ্রেস এই উদ্বাস্তু সম্প্রদায়ের কপালের অভিশাপটা লিখে দিয়েছিলেন। নেহেরু লিয়াকত আলী যে চুক্তি হয়েছিল, আপনার হয়তো এটা জানার ক্ষমতা ও বোঝার ক্ষমতা নেই। চুক্তি ছিল যতদিন না পূর্ব পাকিস্তান বা পশ্চিম পাকিস্তানের হিন্দু সম্প্রদায়, হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ পাঁচটি সম্প্রদায়ের মানুষ আসবে, ততদিন তারা ভারতবর্ষের নাগরিকত্ব পাবে, একটা সম্প্রদায় পাবে, যে সম্প্রদায়কে নিয়ে আপনারা আজকে খেলা করছেন। কিন্তু উনিশশো সাতাশি সালে সর্বপ্রথম রাজীব গান্ধী বা ইন্দিরা গান্ধী, সরি উনিশশো একাত্তর সালে সর্বপ্রথম সেই চুক্তি ভঙ্গ করে ইন্দিরা গান্ধী শেখ মুজিবের সাথে চুক্তি করে। আজকে সেই হিন্দুদের, সেই উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষদের বিশ্বের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী তাদের নাগরিকত্ব দিচ্ছে এবং এর আগে ডিক্লেয়ার করেছে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সমগ্র উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষকে নাগরিকত্ব দেওয়া হবে। এটা আপনি এখন মেনে নিয়েছেন, আপনার কথা অনুযায়ী এটা এখন আপনি মেনে নিয়েছেন, কিন্তু এখন মানছেন না কোনটা দু হাজার চোদ্দ সালে দু হাজার চব্বিশ পর্যন্ত, এটা আপনি মানবেন। সময়ের তালে তালে এটা আপনাকে মানতে হবে, কারণ আপনি এটা যেটা করছেন রাজনৈতিক মঞ্চে ভাষণ দিয়ে একটা বিভীষিকা তৈরি করা তার উদ্বাস্তুদের ভিতরে। আমার উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষের কাছে একটাই দাবি থাকবে, আপনার নিঃসংকোচে নিঃসন্দেহে সিএতে অ্যাপ্লিকেশন করুন। ভারতবর্ষের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী প্রত্যেকটা উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষকে নাগরিকত্ব দেবে এবং আজকে বলেছে চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নাগরিকত্ব দেবে। আমি এক কথা দিচ্ছি আপনাদের মাধ্যমে, ভবিষ্যতে যেসব উদ্বাস্তু সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, হিন্দু সহ সমাজের ছটি সম্প্রদায়ের মানুষ যারা আসবে, প্রত্যেকটা মানুষকে ভারতবর্ষের নাগরিকত্ব দেবে ভারতীয় জনতা পার্টি। এবং এই ভারতীয় জনতা পার্টি যতদিন ভারতবর্ষের ক্ষমতায় থাকবে, হিন্দুদের তারা রক্ষা করবে, বিগত দিনও করেছে, আগামীতেও করবে। যদি মাননীয় গোপাল শেঠ বাবু আপনার মাথায় যদি এতটুকুন বুদ্ধি থাকতো, আপনি এইভাবে ভুলভাল প্রচার করে প্রচারের আলোয় থাকার চেষ্টা করতেন না।